এদিকে এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে পারে জাতিসংঘ। দীর্ঘ এক বছর পরে আওয়ামী লীগের পক্ষে চিঠি পাঠিয়েছে ডক্টর ইউনূসের কাছে।
শুধু সময়টা আলাদা, ঘটনা একই, দৃশ্যপট আলাদা। এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে আছেন, বক্তব্য দিবেন, সেখানে কয়েকটা প্রোগ্রাম সেট করা আছে। তো এরই মাঝখানে আওয়ামী লীগ একটা ডকুমেন্টারি পাঠাইছে জাতিসংঘ সহ আরো বিভিন্ন সংস্থার কাছে।
আমরা মনে করছি যে শেখ হাসিনা হয়তো ভারতে গিয়ে চুপচাপ আছে। শেখ হাসিনা চুপ নাই, তিনি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন।
শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করে তুলছে।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে কি 10 বছরের জন্য নিষিদ্ধ করা হবে, নাকি আজীবনের জন্য নিষিদ্ধ করা হবে, নাকি শুধু তার রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করা হবে, নাকি কিছুই করা হবে না, শুধু সামনের সারির যারা ছিলেন সামনের সারিতে তাদের বিচার করা হবে?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি ভালো আছেন। দর্শক, আস্তে আস্তে সব আগের জায়গায় চলে আসতে চায়, আস্তে আস্তে সব ঘুরে যাচ্ছে। দর্শক, এবার ফাইনাল খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। ফাইনাল খেলাটা কি বুঝতে পারছেন? আবারও ক্ষমতায় আসার জন্য সব কিছু রেডি করে ফেলেছে, আবারও ক্ষমতা ফিরে পেতে পারে শেখ হাসিনা। দর্শক, ডঃ ইউনুস সাহেব যখন দেশে নেই তখন শেখ হাসিনাও বসে নেই। শেখ হাসিনা জো বাইডেনের কাছে কিন্তু চিঠি পাঠিয়েছে। দর্শক, সেই চিঠিতে কি উল্লেখ করেছে, কি লিখেছে, চলুন আমরা দেখে আসি। আশা করি শেষ পর্যন্ত দেখে বিস্তারিত দেখে যাবেন।
শুধু সময়টা আলাদা, ঘটনা একই, দৃশ্যপট আলাদা, ক্যারেক্টারগুলোর মধ্যে জাস্ট হচ্ছে এই পার্টি টু ওই পার্টি, এতটুকুই পরিবর্তন হয়েছে, আর কোনো কিছুই পরিবর্তন হয়নি। গেল 5ই আগস্টের আগ পর্যন্ত Bangladesh এ যে চলমান ঘটনাগুলো ছিল, Bangladesh আওয়ামী লীগ সরকারের হাতে বিভিন্ন কারণে বিএনপি বা তাদের যারা নেতাকর্মী আছেন, জামায়াত ইসলামী বা তাদের নেতাকর্মীরা আছেন, তারা লাঞ্ছিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অনেক জায়গায় বিভিন্ন ধরনের মামলা হামলার শিকার হয়েছে। আর এই ঘটনাগুলো তৎকালীন সময় আপনার কি বলে যে আমেরিকার যেই কি বলে যে পররাষ্ট্র সেক্টরের যে ডিপার্টমেন্ট আছে সেইখানে, জাতিসংঘে, ইউরোপীয় ইউনিয়নে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা এটাকে লবিস্ট নিয়োগ করে হোক বিভিন্নভাবে আন্তর্জাতিক বিশ্বের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করেছেন। এখন এই 5ই আগস্টের পর এবার প্রেক্ষাপট হচ্ছে কি, এতদিন যেই কাজটা বিএনপি করছে সেই একই কাজ এখন আওয়ামী লীগ করছে। এতদিন বিএনপি করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাতও করছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আর আজকে আওয়ামী লীগ করছে বিএনপি এবং জামায়াতের বিরুদ্ধে। এই মুহূর্তে আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার জাতিসংঘে আছেন, বক্তব্য দিবেন, সেখানে কয়েকটা প্রোগ্রাম সেট করা আছে। তো এরই মাঝখানে আওয়ামী লীগ একটা ডকুমেন্টারি পাঠাইছে জাতিসংঘ সহ আরো বিভিন্ন সংস্থার কাছে, আর যেখানে বিএনপি এবং জামাত সম্পর্কে বেশ কিছু বক্তব্য তারা দিয়েছে। Awami League month long state sponsored program to decimate Awami League.
এই শীর্ষক একটা ভিজুয়াল ডকুমেন্ট তৈরি করেছে। আবারও বলি, month long state sponsored programme to decimate Awami League, বড় লম্বা সম্বা নাম। যাই হোক, এখন এই ভিজুয়াল ডকুমেন্ট, যেটা দৃশ্যমান একটা ভিডিও ডকুমেন্ট তারা বানাইছে, যেটা জাতিসংঘ, দূতাবাস, হাই কমিশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোতে পাঠানো হয়েছে। এই নথিতে কি কি আছে? গত মাসে আওয়ামী লীগের নেতা, সদস্য এবং সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে সহিংস ঘটনা এবং দমন পীড়নের একটি ধারাবাহিক চিত্র তুলে ধরা হয়েছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সিনিয়র একজন সদস্য ভিজুয়াল ডকুমেন্ট প্রকাশ এবং বিভিন্ন সংস্থার কাছে পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, দলের নেতা, কর্মী, সংখ্যালঘু গোষ্ঠীর উপর হামলা নথিভুক্ত করার জন্য মিডিয়া কভারেজ ব্যবহার করে দলটি ভিজুয়াল রিপোর্টটি তৈরি করেছে। এটি পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থাকে ইমেইলের মাধ্যমে বিতরণ করে স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় সমর্থকদের কথা বলার জন্য অনুরোধ করেছে। নথিতে বলা হয়েছে, Bangladesh জাতীয়তাবাদী দল এবং জামায়াত ইসলামীর বিরোধী যারা আছে, মানে বিরোধীরা সংখ্যালঘু এবং নাগরিকদের বিরুদ্ধে সমন্বিত উপায়ে মানবাধিকার লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধের গুরুতর লঙ্ঘন আপনাদের নজরে আনার জন্য লিখছি। আওয়ামী লীগের দাবি, 5ই আগস্টের পর থেকে আপনার এখানে বেশ কিছু সহিংসতার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে নির্যাতন, হত্যার অভিযোগ হয়েছে। বাসস্থান লুটপাটের সাথে জড়িতদের দায় মুক্তিও দেওয়া হয়েছে। জাতিসংঘ, বিদেশি দূতাবাস, মানবাধিকার সংস্থাগুলোর কাছে সরকারের মানে ডঃ ইউনুস সরকারের নিষ্ক্রিয়তা, ক্রমবর্ধমান সহিংসতার আনুষ্ঠানিক নিন্দা করারও আহ্বান জানিয়েছে। তারা বলছে যে আমরা গণহত্যা বন্ধ করতে, ন্যায় বিচার নিশ্চিত করতে, অবিলম্বে মানবাধিকার পুনরুদ্ধার করতে শাসনের উপর কূটনৈতিক চাপ প্রয়োগের জন্য বিশ্ব সম্প্রদায়কে আমরা অনুরোধ করছি। পাশাপাশি রাজনৈতিক বিভাজন গভীরভাবে মোকাবিলা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়েরও তারা প্রয়োজনীয়তার জোরদার দিয়েছেন। তো এখানে অনেক বক্তব্য আসছে। এখন আসলে ব্যক্তিগতভাবে আমি যতটুকু বুঝি আর কি, এগুলোতে আওয়ামী লীগের ওইরকম কোনো ফয়দা হবে না। যেই কাঁচা দাগটা রয়ে গেছে, যে কাঁচা ক্ষতটা রয়ে গেছে, আওয়ামী লীগের চিঠি পাঠাচ্ছে, কিন্তু ওদিক দিয়া ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই এবং আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডগুলোর একটা মানে বইটই নিয়ে গেছেন, যেটা তিনি আন্তর্জাতিক বিশ্বের সামনে উপস্থাপন করতে যাচ্ছেন। পাশাপাশি গেল 16 বছর Bangladesh এ যতগুলো ঘটনা ঘটছে, আয়নাঘর থেকে শুরু করে নানান গুম টুম, হত্যা প্লাস এগুলো নিয়ে আন্তর্জাতিক বিশ্ব একের পর এক কনসার্ন করেছে। কিন্তু সরকার বলেছে এগুলো বিদেশি ষড়যন্ত্র, বিদেশিদের কাছে ভুলভাল তথ্য দেওয়া হচ্ছে। তো এখন যেহেতু কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যিনি আছেন তার সম্পর্কে এই মুহূর্তে আসলে আন্তর্জাতিক বা কি বলা যায় সংস্থাগুলোকে বা জাতিসংঘকে বা মানবাধিকার সংস্থাগুলোকে চিঠি দেওয়া কোনো রকম ফয়দা বিএনপিও আদায় করতে পারে নাই। বক্তব্যের মধ্যে ছিল, অ্যাকশন কিন্তু Bangladesh এর জনগণই নিচ্ছে। তো এটাতে আসলে কোনো রকম ফয়দা হবে না। বাট আমার মনে হয় যে একটু আস্তে ধীরে, কারণ যেহেতু আওয়ামী লীগের নানান অপকর্ম এই মুহূর্তে সামনে আসছে আর বিভিন্ন বিষয়গুলো সামনে আসা শুরু হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই ধরনের এখতিয়ার নেই যে তারা চাইলেও আর ছাত্র রাজনীতি বন্ধ করে দিবে। ভবিষ্যতে সংকট সৃষ্টি হলে সেটি পাহারা দেওয়ার মতন, সেটিতে নেতৃত্ব দেওয়ার মতন, মোকাবেলা করার মতন কাউকে পাবেন না। সবাইকে তো আপনি ব্রয়লার মুরগি বানিয়ে ফেলবেন। সর্বত্র আমরা দেখছি যে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা যুবলীগ তারা বিভিন্ন ছদ্মবেশে ফিরে আসার চক্রান্ত করছে এবং শেখ হাসিনা, এটি প্রমাণিত হয়েছে, আমরা মনে করছি যে শেখ হাসিনা হয়তো ভারতে গিয়ে চুপচাপ আছে। ডঃ ইউনুস সাহেব যেটি বলেছে যে শেখ হাসিনাকে ভারতে থাকতে হলে চুপ থাকতে হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা চুপ নাই, তিনি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন এবং তার সেই ষড়যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যেটি দেখছেন যে আমরা ফিরে আসছি, হ্যাঁ, আমাদের বিজয় অতি সন্নিকটে, আমাদের হতাশ হওয়ার কিছু নাই, এগুলো মূলত শেখ হাসিনা এই যে যেহেতু পরাজিত একটি শক্তি, এই শক্তি নানানভাবে তার নেতাকর্মীদেরকে উৎসাহিত করার জন্য এ ধরনের বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এবং আমরা যেটি মনে করি যে শেখ হাসিনার ফিরে আসার কোনো অবস্থা নাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। তাদের ৭৫-এ একবার পতন হয়েছে, ২৪-এ একবার পতন হয়েছে। আওয়ামী লীগ তো ক্ষমা চেয়ে ১৯৯৬ সালে তারা ক্ষমতায় এসেছিল, জনগণ তাদের ক্ষমা করেছিল। তারা প্রথমবার ৭৫-এ ভুল করে, তারা আবার এখন কিন্তু এই ২৪-এ এসে ভুল করেছে। সুতরাং সামনে তাদেরকে আর ক্ষমা করার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ যতই তারা বিভিন্ন চক্রান্ত সৃষ্টি করুক বা শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে চাঙ্গা করার জন্য যে ধরনের বক্তব্যই দিক না কেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা আর ওইভাবে মাঠে নামবে না। হয়তো কেউ কেউ চেষ্টা করবে শেখ হাসিনাকে খুশি করার জন্য, কেউ কেউ মনে করতে পারে যে ৭৫ পরে তো আওয়ামী লীগ না হয়ে গিয়েছিল, সেই আওয়ামী লীগ আবার ফিরে এসেছে, এইবার হয়তো আমরা কিছুদিন শান্ত থাকবো, চুপচাপ থাকবো, এরপরে বছরখানেক পরে হয়তো আমরা আবার ফিরে আসতে পারবো। তো সেই সময়কার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট ভিন্ন। এইবার শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ মুজিব তো বাংলাদেশ থেকে পালিয়ে যায়নি, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো শেখ হাসিনা এমন যদি হতো যে শেখ হাসিনা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা তাকে মানে বিক্ষোভের মুখে তার মৃত্যু হয়েছে, সেই ঘটনা ঘটলে আওয়ামী লীগ জীবিত থাকতো। যেহেতু তারা পালিয়েছে, সুতরাং এরকম পলায়ন করার পরে কোনো শক্তি কোথাও দেখবেন তারা থাকতে পারে নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগের নেতাকে গণপিটুনির মাধ্যমে হত্যা করা হয়েছে, এ ধরনের নিউজ কিন্তু হয়েছে, কিন্তু বিষয়টি আসলে সত্য না। যে ঘটনা ঘটেছে সেটি হলো যে মাদকের ব্যবসাকে কেন্দ্র করে ওই ছাত্রলীগের নেতা সেখানে গিয়েছিল। মূলত তার যে অংশীদার যারা রয়েছে তারা ফোন দিয়েছিল যে তুমি এখানে আসো, তোমার টাকা দেওয়া হবে। এই যে ফাঁদ সৃষ্টি করে তাকে আনলো, মূলত শিক্ষার্থীদের হাতে তাকে তুলে দেওয়ার জন্য, শিক্ষার্থীদেরকে বিতর্কিত করার জন্য। এবং সেই ঘটনাই কিন্তু ঘটেছে। দেখেন, শিক্ষার্থীরা তাকে ধরলো এবং তাকে চড়থাপ্পড় দিয়েছে, এটি ট্রু, দেওয়ার মাধ্যমে পুলিশের কাছে তুলে দিয়েছে। পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ পুলিশ আরেকটি ষড়যন্ত্র করেছে। পুলিশ এইখানে ওই ছাত্রলীগের নেতাকে পিটিয়ে হত্যা করেছে এবং দায় কিন্তু শিক্ষার্থীদের উপরে দিচ্ছে। এক পক্ষ তার মানে যারা অংশীদার ছিল মাদকের ব্যবসায়ী, তারা ডেকে আনলো ওই ছাত্রলীগ নেতাকে এবং শিক্ষার্থীরা তো ক্ষুব্ধ, স্বাভাবিকভাবে ছাত্রলীগ কাউকে পেলে তো তারা আসলে কিছুটা হলেও আপনার আপ্যায়ন করবে। তো সেই জায়গা থেকে তারা হয়তো চড়থাপ্পড় দিয়েছে, পুলিশের কাছে তুলে দিয়েছে। এরপরে পুলিশ, যারা আওয়ামী পুলিশ, তারা পরবর্তী ষড়যন্ত্রে অংশ নিয়েছে। এটি ষড়যন্ত্র জাহাঙ্গীরনগরে সেখানকার শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করে নাই, পুলিশ পিটিয়ে তাকে হত্যা করেছে। দ্বিতীয়ত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি হলো যে কয়েকজন ছাত্রের মোবাইল হারিয়ে গেছে, তো তারা খুঁজতেছে যে মোবাইল কে নিল, তো তখন একজন বহিরাগতকে পেয়েছে। এখন সে মানসিকভাবে অসুস্থ নাকি সুস্থ এটি তো আসলে ছাত্ররা জানে না। ছাত্ররা মনে করছে যে সে অসুস্থতার ভান করছে, সেই জায়গা থেকে তার উপরে আক্রমণ করেছে। যদিও এই ধরনের আক্রমণ আমরা কখনোই প্রত্যাশা করি না, কিন্তু 15 বছর ধরে যেভাবে সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ তো আপনি 2 দিন 5 দিন 1 মাস 2 মাসের মধ্যে আপনি প্রশমিত করতে পারবেন না। এই যে বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে এগুলো সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আপনি দেখেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের পতন হলে 3 লাখ মানুষ মারা যাবে একটাতে। তুফাইল আহমেদ বলেছিল 5 লাখ মানুষ মারা যাবে। আসলে কি সেই ঘটনা ঘটেছে? আমি তো মনে করছি যে ছোট ছোট যে ক্ষোভগুলো ঘটছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, বরং bangladesh এর মানুষ শান্তি বজায় রেখেছে। আপনি কতজনকে বোঝাবেন? কত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, কত মা বোনের সম্ভ্রম ছাত্রলীগ নষ্ট করেছে। আপনি এমসি কলেজের সামনে যে ঘটনা, গণধর্ষণের ঘটনা, আপনি ভুলে যাবেন? এখন ওই মহিলা যদি ছাত্রলীগের একজনকে পায় তাকে কিছু বলবে না? সে তো তার সামনে যদি আপনার বটি থাকে সেটি তো ওর উপর হামলা করবে, স্বাভাবিক। এই যে ক্ষোভের জায়গাগুলো, আমি তো মনে করছি যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ কমই হয়েছে, আরো বেশি হওয়া দরকার ছিল, মানে যেটি আওয়ামী লীগ প্রত্যাশা করেছিল। তো সেই জায়গা থেকে যে ঘটনাগুলো ঘটেছে এটি বিচ্ছিন্ন ঘটনা। তারপরে আমরা মনে করি এ ধরনের ঘটনা ঘটা উচিত না। আমরা সবাইকে শান্তিপূর্ণ থাকার আহ্বান জানাচ্ছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানাচ্ছি। আমরা এটি বলছি যে কোথাও যদি আপনারা আওয়ামী লীগের সন্ধান পান, ছাত্রলীগ যুবলীগের সন্ধান পান, তাহলে আপনারা পুলিশকে খবর দেন, সেনাবাহিনীকে খবর দেন, আপনারা তাকে পুলিশের হাতে সেনাবাহিনীর হাতে তুলে দেন। আমরা সেই আহ্বান জানাচ্ছি। কিন্তু আমি আপনি আহ্বান যতই জানাই না কেন, যার সন্তান হারিয়েছে, যার সম্ভ্রম হারিয়েছে, আপনি তাকে মানে কিভাবে বোঝাবেন? তাকে তো আপনি বোঝাতে পারবেন না। আপনি কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবেন? ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই এখতিয়ার রাখে না। ভিসি তিনি তো পলিটিক্যালি নিয়োগ পেয়েছেন, যারা প্রভিসি তারাও পলিটিক্যালি নিয়োগ পেয়েছেন, এবং যিনি প্রক্টর প্রত্যেকে রাজনীতি করে এসেছে। আপনি নিজে রাজনীতি করে এসেছেন, পরিচিতি পেয়েছেন, সম্মান পেয়েছেন, যে কারণে কিন্তু আপনাকে এই জায়গায় মানুষ বসিয়েছে। কোন সাধারণ শিক্ষককে তো বসায়নি, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে প্রত্যেকে পলিটিক্যালি নিয়োগ পেয়েছে। এখন যদি কেউ বলে না তারা সুশীল, তারা নিরপেক্ষ, এটি ভুল, কেউ নিরপেক্ষ না। সেই জায়গা থেকে তারা যদি রাজনীতি বন্ধ করতে হয়, তারা আমাদের সাথে আলোচনা করবে না? যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের সাথে আলোচনা করবে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এই ধরনের এখতিয়ার নেই যে তারা চাইলো আর ছাত্র রাজনীতি বন্ধ করে দিবে। তো বন্ধ করার পরে আপনি আবার পরিবেশ সংসদের অন্তর্ভুক্ত ছাত্র সংগঠনগুলোকে ডাকলেন কেন? আপনি নিষিদ্ধ করার সিদ্ধান্ত তো নিয়েই ফেলিয়েছেন, বরং এই সিদ্ধান্ত নেওয়ার আগে সবার সাথে বসা দরকার ছিল। আমরা যেটা মনে করি সেটি হলো যে আমি নিজেও তো ছাত্র রাজনীতি করে এসেছি, সুতরাং আমাকে যদি বলেন যে ভাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হবে, আপনার মতামত কি? আমি বলবো কেন নিষিদ্ধ করবে? ছাত্র রাজনীতির ইতিহাস ঐতিহ্য রয়েছে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ কারা করেছে? ছাত্ররা করেছে। ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন কারা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে। আপনার সেনা সমর্থিত ফখরুদ্দিন, মঈনুদ্দিন তাদের বিরুদ্ধে আন্দোলন কারা করেছে? ছাত্ররা করেছে। ২৪-এর গণ অভ্যুত্থান কারা ঘটিয়েছে? নেতৃত্বে তো ছাত্ররা ছিল। ছাত্রদের পিছনে আম জনতা সকল রাজনৈতিক দল নেমে গিয়েছে। সুতরাং এই ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ করেন তাহলে তো ভবিষ্যতে সংকট সৃষ্টি হলে সেটি পাহারা দেওয়ার মতন, সেটিতে নেতৃত্ব দেওয়ার মতন, মোকাবেলা করার মতন কাউকে পাবেন না। সবাইকে তো আপনি ব্রয়লার মুরগি বানিয়ে ফেলবেন। শুধু পড়াশোনা আর মেধা দিয়ে কখনো কোনো রাষ্ট্র পরিচালিত হয় না, সাথে সততা লাগে, যোগ্যতা লাগে, নেতৃত্ব লাগে। সেই নেতৃত্ব যুগে যুগে সবসময় ছাত্ররা দিয়েছে। ছাত্র রাজনীতি সংস্কার করুন, লেজুর ভিত্তিহীন করুন। দলের সাথে যদি কোনো ধরনের পেশি শক্তির যে সম্পর্ক আমরা দেখেছি, সেই সম্পর্কটা প্রয়োজনে বিচ্ছিন্ন করতে হবে। ছাত্র সংগঠনগুলো স্বতন্ত্রভাবে পরিচালিত হবে, ছাত্র সংগঠনগুলোর আলাদা গঠনতন্ত্র থাকবে, মূল দলের সাথে সম্পর্ক সেটি কিভাবে নির্ণয় করা হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে। ছাত্র সংগঠনগুলো কখনো কারোর ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হবে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আপনি মানে সাধারণ ছাত্রদের বেশে ছাত্রলীগ এসে বললো যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করো আর তুমি নিষিদ্ধ করে দিলেন, এটি তো কখনো হতে পারে না। মূলত যে ঘটনা ঘটছে, যেহেতু ছাত্রলীগের রাজনীতি এক প্রকার ক্যাম্পাসে ক্যাম্পাসে নিষিদ্ধ হয়েছে, তারা আর প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না। ছাত্রলীগের ওরাই সাধারণ ছাত্র বেশে এখন বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আপনি দেখেন যে আপনার শহীদুল্লাহ হলে যে ঘটনা ঘটেছে, 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে 5 জন ছাত্রলীগের নেতা। এরাই আবার কিন্তু মিছিল করেছিল যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এরাই কিন্তু দাবি জানিয়েছিল। এরা কারা? পরবর্তীতে তো এই বিষয়টি সামনে এসেছে যেরা ছাত্রলীগের নেতা, এই নেতারা এরা এখন রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলে আমরা কখনো মেনে নিব না। আপনি ছাত্র রাজনীতি সংস্কার করেন। আজকে আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা মানে কি, দুদিন পরে সাধারণ জনগণের বেশি আওয়ামী লীগ দাবি করবে জাতীয় রাজনীতি নিষিদ্ধ করে দাও।
তো দর্শক, দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধারণ করে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ শুনছিলেন রাশেদ ভাইয়ের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। তিনি বলছিলেন যে শেখ হাসিনা কিন্তু ভারতে বসে নেই, বাংলাদেশে আবারও ক্ষমতায় আসার জন্য যত প্রকার চক্রান্ত চালানো সবই কিন্তু তিনি চালাচ্ছেন। বাংলাদেশের ভিতর ঢুকিয়ে দিয়ে, তারপর জো বাইডেনের কাছে চিঠি দিয়ে, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদের সাথে বিভিন্ন আলাদাভাবে সম্পর্ক করে তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন যে আমি পদত্যাগ করিনি, তোমরা একটু আমার সাথে সায় দাও বা আমার সাথে জাতিসংঘে একটু আওয়াজ তোলো। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? শেখ হাসিনা কি আবারও ক্ষমতায় আসতে পারে? আর যদি ক্ষমতায় আপনি চান তাকে, তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি না চান তাহলে কমেন্টে বি লিখবেন। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।